দীর্ঘদিন রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার অভাবে ভগ্নদশা কংক্রিটের সেতু। এমনই চিত্র দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং ব্লকের নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের মৌখালী এলাকায়। নিত্যদিনের যাতায়াতের সুবিধার্থে ডাবো খালের ওপরে তৈরি হয়েছিল কংক্রিটের সেতু, কিন্তু একে একে খসে পড়ছে কংক্রিটের চাঙড়।
সমস্যা একদম মানে যাওয়া যাচ্ছে না, বেশি দূর গাড়ি নিয়ে আসতে পারছি না।
প্রশাসন আসছে, দেখতে চলে যাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। পঞ্চায়েতে জানানো হয়েছে, পঞ্চায়েতের লোকজন আসে, মাঝে মাঝে আসে, দেখে যায়, তারাও কোনো স্টেপ নিচ্ছে না। যাতে দ্রুত এই সমস্যাটার সমাধান হয়ে যায়, এলাকার যাতে উন্নয়ন হয়, যাতে চারপাশে যাতে সমস্যাগুলো দূর হয়, তার জন্য অনুরোধ যাতে তাড়াতাড়ি ব্রিজ কাজটা যেন হয়ে যায়।
একটি সেতু নয়, ওই এলাকায় একাধিক সেতুর পরিস্থিতি ভগ্নদশা। রাজ্যের সেচ ও জল দপ্তরের মন্ত্রী পার্থ ভৌমিককে চিঠি দিয়ে বিষয়টি খতিয়ে সমাধানের আশ্বাস দিয়েছেন বিধায়ক পরেশ রামদাস।
আমরা মাননীয় মন্ত্রী ইরিগেশন পার্থবাবুর সঙ্গে কথা বলেছি এবং চিঠি করেছি যে দ্রুত এই দু তিনখানা ব্রিজ আছে যেগুলোকে মেরামতি করা হোক, একটা ব্রিজ আছে নতুন করা হোক। উনি আশ্বাস দিয়েছেন যে খুব তাড়াতাড়ি ইরিগেশন দপ্তর থেকে এটা দেখে নেওয়া হবে। আমি আশা করছি খুব দ্রুত এই ব্রিজ দুটো মানুষের জন্যে, মানুষের সুবিধার্থের জন্যে এবং মানুষ যেভাবে ওখানটায় রিস্ক নিয়ে ছাত্রছাত্রীরা এদিক ওদিক পারাপারি হয়, সেটা সুবিধার্থের জন্য খুব তাড়াতাড়ি হবে।
এরই মাঝে কাটমানির অভিযোগ তুলেছেন বিজেপি নেতা বিকাশ সর্দার। সেতুর বেহাল দশা শাসক দলকেই বিঁধেছেন তিনি।
মাটির সাথে মিশে গিয়েছে, উন্নয়নের কঙ্কালসার চেহারা আজকে ফুটে উঠছে, কিন্তু শাসক দলের নেতা, বিধায়ক, পঞ্চায়েত প্রধান যারা রয়েছেন, খেলা হবে খেলা হবে এই গান বাজিয়ে আজকের জনগণের উন্নয়নমূলক টাকাগুলোকে নিয়ে শ্রাদ্ধ করছে।
প্রতিদিন হাজার মানুষের যাতায়াত এই সেতুর ওপর দিয়ে, তাই যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। দ্রুত মেরামতির দাবি জানিয়েছেন তারা। দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.